আমাদের যাত্রা শুরু হয় সিএনজি দিয়ে, রাত এগারোটা পঁয়তাল্লিশ ট্রেন। তাই আমরা কমলাপুর স্টেশনের দিকে রওনা দিই প্রায় সাড়ে দশটার দিকে। বেনাপোল এক্সপ্রেস স্বপ্নের পদ্মা সেতু হয়ে যায়, কেউ ভুলে আবার এয়ারপোর্ট থেকে ওঠার কথা ভাববেন না। দর্শনার উদ্দেশ্যে আমরা এখন রওনা দিচ্ছি। এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন, তাহলে যাওয়া যাক। আমাদের রেলের টিকিট।
আর এ ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা ওনাকে বড় রকমের গভীর শান্তি দিলেন। তিনি সেই মহান যিনি ইমানদারদের মনে গভীর প্রশান্তি দান করেছেন, যাতে করে তাদের বাইরের ইমান তাদের ভেতরের ইমানের সাথে মিলে আরো বৃদ্ধি পায়। তারা যেন।
ঠিক এগারোটা পঁয়তাল্লিশে আমাদের ট্রেন ছেড়ে যায়, এক মিনিটও ট্রেন লেট করে নেই। সো সুতরাং আপনারা যারা ট্রেনে যেতে চান সবসময় টাইমটা একটু মেনটেন করতে হবে। এবং এরপর আমাদের ট্রেন জার্নি শুরু হয়। আমরা হচ্ছে পদ্মা সেতুর উপর দিয়ে যাব, যার কারণে সময় একটু কম লাগবে। চলুন। ভোর চারটার সময় আমরা দর্শনা এসে পৌঁছাই। আমাদের এতটুকু যাত্রা করতে প্রায় চার ঘন্টার মতো সময় লেগেছে। আমরা এগারোটা পঁয়তাল্লিশের দিকে ট্রেনে উঠেছি। এরপর এখানে এসে পৌঁছাতে পৌঁছাতে চারটা বাজলো। এখন আমরা এখান থেকে দর্শনা বর্ডার দিকে যাব। দর্শনা স্টেশন থেকে আমরা বর্ডারে যাই ভ্যানের মাধ্যমে। ভ্যানে তিরিশ টাকা বা চল্লিশ টাকা করে নেয়, একদম আপনাদের বর্ডারের কাছে নিয়ে আসবে। বর্ডার সাধারণত ওপেন হয় সাড়ে সাতটার দিকে, ততক্ষণ আমাদের একটু ওয়েট করতে হয়। এরপর হচ্ছে ইমিগ্রেশন থেকে কাস্টম থেকে দুটো সিল নিয়ে, ডিপার্চার সিল যেটা, ডিপার্চার সিল নিয়ে বিজিবির কাছ থেকে চেক টেক করে দেন আমাদের বর্ডারটা ক্রস করতে হবে।
কাস্টম এবং ইমিগ্রেশন পার করে আমরা গেদে বর্ডারে চলে আসি এবং গেদে বর্ডারে এসে এরপর আমাদের আবার হচ্ছে এখান থেকে ইমিগ্রেশনের সিল নিতে হবে এবং একটি ছোট্ট একটি ফর্ম দেবে, সেই ফর্মটি পূরণ করতে হবে। আপনারা চাইলে নিজেরাও পূরণ করতে পারেন বা এখানে কিছু লোকজন আছে তাদের মাধ্যমেও সেটা পূরণ করা যায়। তাদেরকে পঞ্চাশ রুপি দিলেই তারা খুশি। ইমিগ্রেশন শেষে আমরা শিয়ালদার জন্য দুটো টিকিট নিয়ে নিই। এখানে টিকিট কাউন্টার আছে, তিরিশ টাকা করে একটি টিকিট। এখান থেকে টিকিট নিয়ে আমাদের শিয়ালদার উদ্দেশ্যে যাত্রা করতে হবে। প্রায় তিন ঘন্টা ট্রেন জার্নি শেষে আমরা শিয়ালদা এসে পৌঁছাই। এখান থেকে তারপর আমাদের ট্যাক্সি নিতে হবে। গতকাল রাত্রে আমরা সাউথ সিটি মল থেকে ঘুরে এসেছিলাম, কিন্তু কিছু ত্রুটির কারণে সেই ভিডিওগুলো আপনাদের দেখাতে পারছি না। গতকাল রাত্রে সাউথ সিটি মলটা খুব সুন্দর ছিল, আপনারা সেখানে যেতে পারেন। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজে যাওয়ার জন্য বাসে উঠলাম। বাস থেকে হচ্ছে হাওড়া ব্রিজ যেতে সময় বেশি লাগবে না, দশ থেকে পনেরো মিনিট সময় লাগে এবং ভাড়া নেয় হচ্ছে বারো টাকা, মানে বারো রুপি। দু চারটো সিগন্যাল ছাড়া তেমন কোনো একটা জ্যাম রাস্তার মধ্যে ছিল না। আপনারা পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই হাওড়া ব্রিজ চলে আসতে পারবেন। আমাদের মার্কুইস রোড, মার্কুইস রোড থেকে একটু কষ্ট করে হেঁটে নিউ মার্কেট পর্যন্ত আসতে পারেন। ওইখান থেকে এসে আপনারা বাস পাবেন, হাওড়া বলে হাওড়া বলে ডাকে। তো আপনারা সেখান থেকে বাসে উঠে চলে আসবেন হাওড়া ব্রিজ। এখান থেকে হাওড়া ব্রিজ ব্রিজ এখান থেকে আমরা পানিপুরি খেয়ে দেখলাম আট পিস করে পানিপুরি দেয়, খুবই মজাদার এবং আশপাশটাও আপনি ঘুরে ঘুরে দেখতে পারেন। হাওড়া ব্রিজ থেকে পাঁচ থেকে সাত মিনিট হেঁটে আপনারা একটি ঘাটে চলে আসবেন। ঘাট থেকে হচ্ছে যেহেতু নদীর ওই পারে যেতে হবে, ছয় টাকা করে টিকিট। আপনার টিকিটটি কেটে নেবেন, কেটে লঞ্চে উঠে ওই পারে চলে আসবেন। লঞ্চের যাত্রাটা তুলনামূলক ভালোই, তেমন কোনো একটা ভিড় থাকে না। আপনারা খুব সুন্দর এনজয় করতে করতে এপার থেকে ওই পারে চলে যেতে পারবেন।
নদী পার হওয়ার পর প্রায় দশ থেকে পনেরো মিনিট হাঁটার পরে আপনারা চলে আসতে পারবেন প্রিন্সেপ ঘাটে। প্রিন্সেপ ঘাট মোটামুটি দেখতে সুন্দর এইটি এবং ফেমাস, আপনারা সবাই এখানে ঘুরে দেখতে পারেন, জায়গাটা বেশ সুন্দর। ঘোরাঘুরিতে খুব টায়ার্ড, তাই ভাবলাম যে একটু লিমকার শরবত খেয়ে নিতে পারি। এক গ্লাস লিমকার শরবত তিরিশ টাকা, আপনারাও যদি চান ট্রাই করে দেখতে পারেন।
হ্যালো, এখন বাজে রাত তিনটা। এখন আমরা হচ্ছে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং শিয়ালদা থেকে আমরা যাব গেদে বর্ডার, গেদে বর্ডার থেকে বর্ডার ক্রস করে এরপর দর্শনা। চলুন যাওয়া যাক। আমরা এখন এখান থেকে ট্যাক্সি নিচ্ছি, ট্যাক্সি নিয়ে শিয়ালদা যাব। এখান থেকে দেড়শো টাকা ভাড়া। আপনারা এইভাবে যেতে পারেন। চলেন যাওয়া যাক।
বিভিন্ন কারণে আমরা অনেক কিছু সম্পর্কে আপনাদেরকে বলতে পারিনি, কিন্তু আপনারা অনেক জায়গায় ঘুরে দেখতে পারেন kolkata র মধ্যে, যেমন ভিক্টোরিয়া মেমোরিয়াল ময়দান, Prinsep Ghat, Howrah bridge, South City Mall. এবং আপনারা চাইলে ভিমার্ট থেকে শপিং করতে পারবেন, প্লাস নিউ মার্কেট থেকেও শপিং করতে পারবেন। আমরা হচ্ছে ভোর চারটা বিশের সময় চলে এসেছি, চারটা বিশের ট্রেনে করে গেদে বর্ডারে, গেদে বর্ডার থেকে দর্শনা, যেটা আমরা পূর্ববর্তীতে আপনারা দেখেছেন, সেই একইভাবে আমরা চলে এসেছি। আসার পরে আবার ভ্যান দিয়ে আমরা চলে যাচ্ছি, এবার বিদায় নেওয়ার পালা। এই ছোট্ট স্টোরি ছিল আমাদের।
Dhaka Kamalapur থেকে আপনারা এসিতে করে ট্রেনে যেতে পারবেন। এসির ভাড়া হবে আটশো টাকা এবং নন এসির ভাড়া হবে চারশো টাকা। বর্ডার থেকে আপনারা বর্ডার পর্যন্ত যাবেন তিরিশ টাকা নেবে। এরপর ওখানে ট্রাভেল ট্যাক্স পরিশোধ করতে হবে। তারপর ইমিগ্রেশন বর্ডার পার হয়ে চল্লিশ টাকা ভ্যান দিয়ে আপনারা চলে যাবেন ইন্ডিয়ান বর্ডারে। গেদে থেকে শিয়ালদা ট্রেনের ভাড়া নেবে তিরিশ রুপি এবং সেখান থেকে শিয়ালদা থেকে আপনারা ট্যাক্সি করে নিতে পারবেন দেড়শো রুপিতে মার্কুইস স্ট্রিট। হোটেল, দুপুরের খাবার সব কিছু এখান থেকে আপনারা জানতে পারবেন। হোটেল এক হাজার রুপিতে পেতে পারেন। রাত এবং দুপুরের খাবার তিনশো রুপি। মার্কেট স্ট্রিট থেকে সাউথ সিটি মল যেতে দুশো রুপির মতো খরচ হবে। নিউ মার্কেট থেকে হাওড়া ব্রিজ বারো টাকার মতো বাস ভাড়া। আমাদের হিসাব মতো গেদে পর্যন্ত আপনারা dhaka থেকে যেতে পারবেন চোদ্দোশো পঞ্চাশ টাকা খরচ করে এবং ওইখানে পৌঁছানোর পর হোটেল পর্যন্ত যেতে খাওয়া খরচ সব কিছু মিলে ষোলোশো বিরানব্বই রুপির মতো পড়ে। সব মিলিয়ে আপনারা যদি বাংলা টাকা এগারো হাজার নিয়ে যান সর্বনিম্ন, তাহলে আমার মতে আপনারা শপিং করে খুব সুন্দর ঘুরে আসতে পারবেন। তাছাড়া আপনাদের বাড়তি যদি কেনাকাটা থাকে সেটাও আপনারা করতে পারবেন। ধন্যবাদ।